প্রাণিসম্পদ দপ্তরের পক্ষ থেকে হাঁসের বাচ্চা বিতরণ মন্তেশ্বরে। গোষ্ঠীর মহিলাদের স্বনির্ভর করার লক্ষ্যে মন্তেশ্বর ব্লক প্রাণিসম্পদ দপ্তরের পক্ষ থেকে মন্তেশ্বরের বিভিন্ন অঞ্চলের বিভিন্ন মহিলা গোষ্ঠীর একশো ষাট জন প্রত্যেক মহিলাদের দশটি করে মোট এক হাজার ছশোটি হাঁসের বাচ্চা তুলে দেওয়া হয়। বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্তেশ্বর ব্লক প্রাণী সম্পদ দপ্তরের আধিকারিক ডাক্তার কৌশিক সরকার, মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির প্রাণী ও মৎস্য দপ্তরের কর্মাধ্যক্ষ হিল্লোল বন্ধু। মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির প্রাণী ও মৎস্য দপ্তরের কর্মাধ্যক্ষ হিল্লোল বন্ধু বলেন, এই হাঁসের বাচ্চাগুলি ক্যামেল জাতের বাচ্চা। এই জাতের হাঁসগুলি ডিম পারে বেশি, তাই গোষ্ঠীর মহিলারা হাঁসের বাচ্চাগুলি বাড়ি নিয়ে গিয়ে বড় করে হাঁসের ডিম বিক্রয়ের মাধ্যমে মহিলাদের সংসারের আয় উন্নতি বাড়বে। এদিন বিনামূল্যে হাঁসের বাচ্চাগুলি গোষ্ঠীর মহিলাদের দেওয়া হয়। কর্মাধ্যক্ষ আরও জানান, আগামী দিনে আরও হাঁসের বাচ্চা দেওয়ার উদ্যোগ নেওয়া হবে বলে জানান তিনি। হাঁসের বাচ্চা দেওয়ার উদ্যোগে গোষ্ঠীর মহিলারা দারুণ খুশি। মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির মৎস্য দপ্তরের কর্মাধ্যক্ষ হিল্লোল বন্ধু ও হাঁসের বাচ্চা পাওয়া উপভোক্তারা আমাদের জানালেন।
তাদেরকে কি প্রদান করলেন?
আজকে আমার একশো ষাট জনকে এক ইউনিট মানে দশটা করে হাঁস আমরা বিতরণ করলাম।
মোট কত
মোট এক হাজার ছশো। হ্যাঁ, এরা উন্নত মানের হাঁস, এরা মাসে আঠাশটা করে ডিম দেয়।
বাচ্চা? হাঁসের সঙ্গে কি, হাঁসের বাচ্চার সঙ্গে কি দিলেন?
হাঁসের বাচ্চার সাথে আমরা ওই ভ্যাকসিন, দুটো করে ভ্যাকসিন দেওয়া আছে এবং ওদের কাছে কিছু আমাদের খাবার দাবার দেওয়া হয়েছে। এই আগামী অর্থবর্ষে, নতুন বর্ষে এপ্রিল থেকে আবার গরিব মানুষদের স্বয়ম্বর গোষ্ঠীর জন্যে তিনি প্রেরণ করবেন মাননীয় মুখ্যমন্ত্রী।
কোন দপ্তর থেকে দেওয়া হলো ওটা?
এটা হচ্ছে মন্তেশ্বর প্রাণী সম্পদ বিকাশ দপ্তর থেকে।
কি করতে এসেছেন?
আমরা এই আজকে হাঁস দিয়েছি, এখানে হাঁস বিতরণ করেছে, আমরা হাঁস নিতে এসেছি।
হাঁস পেয়েছেন?
হ্যাঁ, পেয়েছি।
কটা হাঁস পেলেন?
আমরা ছজন পেয়েছি, সাতটা পেয়েছি।
এক একজন কটা করে?
দশ।
দশটা করে। হাঁসের বাচ্চা পেয়েছেন?
হ্যাঁ, পেয়েছি।
কটা পেলেন?
সাতটা।
মন্তেশ্বর থেকে জ্যোতির্ময় মণ্ডলের report, P B news.
Sun hospital এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা রয়েছে। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। সুতরাং আজই যোগাযোগ করুন সান হসপিটালে। ঠিকানা G T road, Bhangakuthi, Bardhaman. Phone number মনে রাখবেন, nine four three four one double eight two six two অথবা eight three seven three zero nine five four double two.